দুষ্কৃতীদের লাগানো আগুনে রাস্তার পাশের দোকান পুড়ে ছাই, মাথায় হাত দুস্থ চা দোকান মালিকের। গোটা ঘটনাকে ঘিরে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। কিভাবে এই আগুন লাগার ঘটনা ঘটল তার উত্তর খুঁজছে পুলিশ। কারণ এই দোকানে বিদ্যুতের কোনো সংযোগ ছিল না। তাই পুলিশ ও স্থানীয়দের প্রাথমিক অনুমান, কেউ বা কারা এই চায়ের দোকানে আগুন লাগিয়ে থাকতে পারে। এই ঘটনার খবর শুনেই ঘটনাস্থলে আসেন এলাকার বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় ও শাসক দলের স্থানীয় নেতৃত্ব। দোকানের মালিকের পাশে দাঁড়ানোর আশ্বাসও দিয়েছেন বিধায়ক। যেখানে এক বেকার যুবক কাজল বাউরি তার ছোট্ট চায়ের দোকান চালিয়ে নিজে স্বাবলম্বী হওয়ার উদ্যোগী হচ্ছে, সেখানে এইভাবে তার দোকানে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা রীতিমতো হতাশাগ্রস্ত ব্যাপার এই যুবকের কাছে। যে বা যারা এই কাজ করে থাকুক, পুলিশ তাদের খুঁজে বের করুক, এই দাবি জানিয়েছেন বিধায়ক এবং তিনি নিজেও। তবে বিধায়ক এই যুবকের এই পরিস্থিতিতে পাশে দাঁড়ানোর অনেকটাই ঘুরে দাঁড়ানোর সাহস পেয়েছে ওই যুবক। তবে শেষ পাওয়া খবর, এই ঘটনায় পুলিশ এখনও পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আমরা সবসময় চেষ্টা করি, আমরা যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে কাজ করছি, আমরা জানি মানুষ দুঃখে পড়লে একটু সাহায্য করা উচিত। তো তার ওখানে গেছিলাম আমি, দোকানটা পুরো পুড়ে গেছে। কে বা কারা পুড়িয়েছে এটা নিশ্চিতভাবে পুলিশকে আমরা, ও বলেছে, ও কমপ্লেনও করেছে, আমরা বলে দেবো। কিন্তু এত সুন্দর জায়গাটাকে সাজিয়েছিল এবং মানুষের সুবিধা হচ্ছিল ওটাতে, মানুষ বসতে পারছিল, চা খাচ্ছিল, মানে একটু আড্ডা মারতে পারছিল। কিন্তু তাই ওটা যেহেতু খুব গরিব ছেলে, তা আমি বলে এলাম যে যেটাই আছে খরচা আমরা করে দেবো, করে দেবো, আবার সুন্দর করে যাতে বানানো যায় তার ব্যবস্থা আমি ভোলাকে দায়িত্ব দিয়ে দিলাম আমি।
আপনার এখানে বিধায়ক এসেছিল, তিনি দেখে গেল, আশ্বাস দিল কি আপনার পাশে উনি রয়েছেন, কি বলবেন এই প্রসঙ্গে?
বলবো, যদি আমাকে একটু হেল্প করে, এই দোকানটা করার জন্য সাহায্য যদি করে তো খুব ভালো হয়। আমি তো বেকার ছেলে, এই দোকানের অবস্থা নিয়েই আমার সংসার চলে। তো যদি দোকানটা বানাতে পারি তো আবার সংসারটাকে আমি মেনটেন করতে পারবো।
কিভাবে আগুন লাগলো, কি মনে হচ্ছে?
এটা কোনো দুষ্কৃতী রাতের বেলায় এসে করে আগুন লাগিয়ে দিয়েছে। আমার তো কোনো ইলেকট্রিক নেই, কোনো, আমি তো গ্যাস সিলিন্ডার ব্যবহার করি আর ব্যাটারি ব্যবহার করি। যে শর্ট সার্কিট হয়েছে তা নয়, এটা আমার কোনো দুষ্কৃতী এসে আগুন লাগিয়ে দিয়েছে।
কত টাকার মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি এটা আমার কম করে হয়তো 1.5-2 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ ভেরিফিকেশন করলো, আমি এফআইআরও করেছি। এবার দেখি কী করা যায়, যদি আমাকে বিধানদা কিছু হেল্প করে, ভোলাদা কিছু যদি হেল্প করে তো খুব ভালো হয়।
তারা এলেন তো, তারা আশ্বাস দিলেন?
তারা আশ্বাস দিলেন, এবার দেখি কী করে।
আপনার নাম?
আমার নাম কাজল বাউরি, ফুলবেড়িয়ায় বাড়ি।